আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শুভ বিকাল। তো আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হলাম কিছু কথা নিয়ে বা কথার ঝুড়ি নিয়ে। সেটা হচ্ছে যে প্রথমত আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটা কথা হচ্ছে যে আমি কিছু ছাড়লেই আমাদের নিজের মানুষেরা মনে করে আমি তাদেরকে নিয়ে ছাড়ছি, এজন্য ভয় লাগে কোনো কিছু ছাড়ার বিষয়ে। তো আমি জাস্ট উদাহরণসহ একটা কথা বলছি যে দেখবেন যখন কারো কাছে টাকা থাকে, মানে আমি এটা বোঝাচ্ছি যে হচ্ছে আমি আমার বরকে বা হাজব্যান্ডকে দিয়েই বোঝাই যে যখন তার কাছে টাকা থাকে, মানে জাস্ট এটা বোঝানোর জন্য, কাউকে মানে ইন্ডিকেট করে বা কাউকে মানে ইঙ্গিত করে কথাটা বলছি না, বোঝানোর জন্য যে হচ্ছে আমার হাজব্যান্ডের কাছে যদি টাকা থাকে তখন হয় কি তার অনেক ভাই বের হয়, অনেক বন্ধু বের হয়। যখন টাকা থাকে তখন ভাইয়া কোথায় আছো, কী করছো। তো হচ্ছে যখন টাকা থাকে তখন অনেক ভাই বের হয়, বন্ধু বের হয়। আর যখন টাকা থাকে না, মানে তখন হচ্ছে কি মানে সেই ফোন দিয়েও তাদেরকে পায় না। তো তাহলে আমি মানে সকলের বোঝা উচিত যে নিজের ভালোটা বোঝে তারে বোঝানো লাগে না, আর যে নিজের ভালোটা বোঝে না তারে আপনি হাজার জন দিয়ে বোঝাইলে সে বুঝবে না। তো আমি এবার আমার আমার হাজব্যান্ডের লাইফ নিয়ে বলি। উনি হচ্ছে আমার হাজব্যান্ডের কিছুদিন আগে হচ্ছে পা অপারেশন হলো। পা অপারেশন বলতে আজ পনেরো আজ তেরো দিন। তো আমি পাশে পাইছি এক একজনকে, আমার একটা দেবর দেবরকে, সেটা হচ্ছে আছে ঘনিষ্ঠ দেবর। আর এরপরে কিন্তু কোনো ভাই বা কাউকেই পাইনি পাশে, আমার শ্বশুর শাশুড়ি ছাড়া। তো তো আমি দেখেছি আমার হাজব্যান্ডকে অনেকজনের বিপদে আপদে এগিয়ে যেতে, কিন্তু তার বিপদে কাউকেই পাইনি, কোনো বাড়ি পাইনি আমার শ্বশুর শাশুড়ি ছাড়া ব্যতীত। তো কিভাবে ওকে বোঝানো যায় বা কাদেরকে দিয়ে বোঝাবো যে হচ্ছে ওরে কীভাবে মানে আমি নিজেও বুঝতে পারতেছি না, আপনারা আমাকে একটু সাজেস্ট করবেন। উদাহরণ মানে উদাহরণ সাপেক্ষ আমি বোঝাচ্ছি। তো যে নিজের ভালো বোঝে তারে কিন্তু বোঝানো লাগে না, যে নিজের ভালোটা বোঝে না তাকে আপনি বললাম না যে হাজার জন দিয়ে বোঝাইলেও সে বুঝবে না। তো আমার একটা ফ্যামিলি আছে, আমার দুটো বাচ্চা আছে। আমার হাজব্যান্ডকে আমি এটা মাথার ভিতরে ঢুকাইতেই পারি না যে তুমি যদি একটু মানে ঠিকভাবে চলো তা সুখের কোনো শেষ হবে না, সুখের কোনোই শেষ হবে না। দুনিয়াটা অনেক কঠিন, দুনিয়াটারে শিখতে হবে। এত কিছু দেখছো, এত কিছু বোঝার পরও আমি জাস্ট আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম। কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার কথাগুলোকে ঠিক না ভুল অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।